মরিয়ম, মরিয়ম, তোমার জন্যে একটা খাবার এনেছি আর তোমার দিদির জন্যে।
কি বলো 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 বলো।
তো তুমি কুরকুরে নেবে না চিড়ে ভাজা নেবে, কোনটা নেবে?
এইটা নেবো না, এইটা নেবো, এইটা নেবো না, এইটা নেবো, এইটা নেবো না।
যে কোনো একটা পাবে, আর একটা তোমার আপা নেবে। বলো।
না মা, আমি দুটোই নেবো।
না, দুটো নেওয়া হবে না।
আমি নেবো।
এ মরিয়ম, তোমার আপামুনি কান্না করবে তো।
কান্দু গো, আমি নেবো।
একটা দাও, একটা দাও।
আমি দেব না, মারবো।
তোমার আপামুনি চিড়ে ভাজা খেতে পছন্দ করে, দিয়ে দাও।
আমি দেবো না, দাও। তুমি কিনে দিয়ে দাও।
এ মা, মরিয়মকে দিয়ে তো আমি খুব ভুল করলাম।
আমি দেবো না, আপাকে কিনে দিয়ে দাও গা।
যা।
আমি দেবো না, পালাও। বলা বলা বলা।
এ মরিয়মের জন্য কুরকুরে এনেছি। মরিয়ম, এ মা, মরিয়ম এটা কি হয়ে গেছে?
কি হলো?
না না, আমি পালাই। মরিয়ম,
কি হলো?
এ মা, মরিয়ম তো ঘোড়া। মরিয়ম,
বলো বলো বলো।
এই দেখো চিড়ে ভাজা নিয়ে নাও।
দাও দাও দাও।
এ মা, মরিয়ম তো কেমন, আমাকে দেখে কেমন লাগছে, পালাই পালাই। তো বন্ধুরা, মরিয়ম এখানে দেখো কেমন কুল পাড়ছে, আর পারতে পারবে না। মরিয়ম কি করছো?
পার পার দেখি পারবি তুই একটু পেরে দেখা।
মা, আমি কুল পাচ্ছি।
তুমি কুল পাড়তে পারছো?
না, পারছি না।
এ মরিয়ম কত চেষ্টা করছে, দেখবে ঢেলাবে কেমন।
ফুল, ওরে বাপরে।
আর এত কুল গাছটাতে, মানে প্রচুর কুল তরুলিয়া মোড় গিয়েছিলাম, তো মরিয়ম একটাও পারতে পারলে না, খুব আফসোসের কথা।
মরিয়ম পারো দেখি, পারো পারো।
মরিয়ম দেখবে কেমন ঢেলাবে এই বালির ওপর চেপে। এই দেখো একটাও পড়লো না, মানে যেছেই না, ও মারতেই পারছে না।
ঢেলাটা গেল, একটাও পারবে না, ও কুল খাবে।
তো মরিয়ম কুল খাবার খুবই মানে ইচ্ছে ওর। তো মরিয়ম কান্না করছে, মরিয়মের দাঁতগুলো সব ভেঙে গেছে। এ মা, মরিয়ম কত কান্না। কি হলো মরিয়ম? এই গরু কলা খাবে?
হ্যাঁ, গরু কলা খাবে তো।
এ নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দাও দাও।
মরিয়ম, আমি বাড়িতে ওই আলমারির কাছে চকলেট রেখেছিলাম, আমার গলা খুসখুস করছে, যে সেই চকলেটগুলো খুঁজে পাচ্ছি না। তুমি দেখেছো? তুমি খেয়েছো? এই চকলেটগুলো পাচ্ছি না, কোথায় গেল? বিড়ালে নিয়ে নিছে? এ বিড়ালে তো চকলেট খেতে পারে না, তুমি গোলমাল করেছো। মরিয়ম, তুমি কথা বলছো না কেন? দেখি তো, আ করো তো, আ করো তো, দেখি দেখি দেখি, এবার দেখি আ করো। এ চকলেট গুলা সব মুখে ভরে রেখেছে। এই চকলেটগুলো খেতে পারবে না, এগুলো হচ্ছে ভিক্স চকলেট, গলা খুসখুস, আর তুমি সব মুখে ভরে রেখেছো।
হ্যাঁ।
এ আমি খুঁজে খুঁজে বেড়াই।
মুখ থেকে বেরিয়ে।